আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন। এই যে গরুটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সরকারি যে প্রুভেন বুল 5টা আছে তার মধ্যে একটার মেয়ে। এর বাবা আইডি হচ্ছে 202। এটা প্রুভেন বুল। এটা এক প্রান্তিক খামারের ঘরে আছে, বেশ ভালো। কিছুক্ষণ আগে দুধ দহন করছে, যার জন্য আডার ছোট। তাছাড়া বেশ ভালো আডার এটার। এখন এই 202 বুলের পরিচয় দিই। এটা হচ্ছে একটা 75%-এর বুল। এটা হচ্ছে GR01, আমাদের যে প্রথম প্রুভেন বুল ছিল তার ছেলে আর কি। এই GR01 হচ্ছে আবার যে আয়ারল্যান্ডের রানী বাংলাদেশ সরকারকে একটা বুল দেয় 100%, সেইটার ছেলে হচ্ছে GR01। তো সেই হিসাবে পেডিগ্রি হিসেবে অনেক ভালো একটা গাভী বা বুল। তো সেখান থেকে এই গাভীটা হয়েছে বেশ ভালো। দুধ মোটামুটি পিক ল্যাকটেশনে এক বেলাতে 11, 12, 13 পর্যন্ত দিছে। এটা এখন বাচ্চা দেওয়া 5 মাস হচ্ছে, দুধটাও এক বেলাতে 8, 7 এরকম হচ্ছে। খাবার হিসাবে গমের ভুসি, চাউলের কুড়া, খড়, তারপরে ভুট্টা, গম এগুলো দিয়ে, আর মেইনলি খোল খাওয়ায় এই মোটামুটি। আর যে হিটে আস্তে আস্তে কনসেপ্ট করবো। ওই পাশে একটা আছে সরকারি বলে, কিন্তু ওইটার বাবার আইডি জানা যায়নি, ওইটাও ওইরকমই দুধ দেয়, বেশ ভালো। ওইটার মেয়ে হচ্ছে আবার এইটা প্রান্তিক পর্যায়ে একটা খামার। এই যে গাভীগুলোর স্বাস্থ্য মোটামুটি বডি স্কোর সুন্দর আছে। এটা দেখেন একদম পারফেক্ট শেপ, হাইপিং নাই। ওইটা দেখেন একটা হাইপিং, মানে কোমর দাবানো। আর এটা একদম সুন্দর, বডি স্ট্রাকচার খুব সুন্দর। এবং দেখেন এই গরমে, গরম কিন্তু আজকে অনেক বেশি, হিউমিডিটি বেশি থাকার কারণে অনেক মানে আমার গা প্রচণ্ড ঘামতেছে, কিন্তু দেখেন গাভী কোনো হাঁপাচ্ছে না, কোনো তিনটার কোনোটাই হাঁপাচ্ছে না। কিন্তু গরু কিন্তু অনেক বড় বড়, ফোনে খুব ভালো বোঝা না গেলেও অনেক বড় বড় গরু হলেও হাঁপায় না। এগুলো হচ্ছে 75%-এর সুবিধা আর কি। আমাকে দেখে খড় খাচ্ছে না, তাছাড়া বেশ ভালো স্বাস্থ্য। আর দুধ দিচ্ছে তো এখন, দুধ দেওয়ার কারণে স্বাস্থ্য খারাপ, তাছাড়া বেশ ভালো সুন্দর।
ইনশাল্লাহ এটার রেকর্ড, এটার মেয়েও আছে, এটার মেয়েকেও দেখাবো ইনশাল্লাহ। এর মেয়ের বাবার আইডি এখন মনে নাই, তবে দেখাবো ইনশাল্লাহ। বাবার আইডি সহ রেকর্ড পাবেন ইনশাল্লাহ। আমাদের আত্মীয়, এটা আমাদের এক আত্মীয় বাড়ির গরু, বেশ সুন্দর। ইনশাল্লাহ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।